ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে ইজিবাইক থেকে ২৪ কেজি গাঁজা উদ্ধার করেছে। এ সময় অটো চালককে আটক করেছে পুলিশ। পীরগঞ্জ থানার ওসি তাজুল ইসলাম জানায়, শুক্রবার রাতে পীরগঞ্জ পৌর শহর থেকে ইজিবাইকে করে মাদক ব্যবসায়ী চক্র মাদকদ্রব্য নিয়ে বতপালিগা যাওয়ার সময় খবর পেয়ে এলাকাবাসীর সহযোগিতায় পীরগঞ্জ থানা পুলিশের একটি দল ইজিবাইকটিকে ধাওয়া করে আটক করে। পীরগঞ্জ উপজেলার পৌর শহরের বতপালিগা এলাকার নজরুলের বাড়ির সামনে ইজিবাইকটি তল্লাশি চালিয়ে বস্তার ভিতরে থাকা ৬ প্যাকেটে ২৪ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ সময় মাদক ব্যবসায়ীরা পালিয়ে যায়। পরে ইজিবাইক চালক নওশাদকে আটক করে। মাদক ব্যবসায়ীদের আটকের চেষ্টা চালাচ্ছেন পীরগঞ্জ থানার পুলিশ, জানিয়েছেন ওসি তাজুল ইসলাম।
রুহ দেখো, এই দেখেন প্রায় এখানে 15 হতে 20 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। হ্যাঁ,
ক্যামেরাটা চালু করেন স্যার।
হ্যাঁ দেখেন।
আইডিয়া 3 কেজি হবে ভাই, আইডিয়া 3 কেজি।
আইডিয়া হবে এটা। আর
আইডিয়া 3 কেজি হবে, এক একটা 3।
3 কেজি, এক একটা 3 কেজি করে হবে।
হ্যাঁ, এটা তো দুইটা ছিল।
এই দেখেন গাঁজার টবলা কতগুলো।